বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী বড়মার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্য বাউদ শ্রী বড়দার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী দ্বারা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাইদের রাতুল চরণে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। উপস্থিত যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার আনন্দিত জয়গুরু। আমার শ্রদ্ধেয় দাদা মায়েদের এবং ইষ্ট সান্নিধ্যে থাকা সকল সত্তাবাহীদের, বিশিষ্ট ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণী, ধর্ম আলোচক, যাজকবৃন্দ, ঋত্বিক দেবতাদের সকলের চরণে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমার তেমন জ্ঞানের আলো নেই। আমি বিভিন্ন আলোচনা বই বা আজকাল অনলাইনের মাধ্যমে সকলের সেই মানে দামি দামি মহামূল্যবান কথা শুনে আমি অনুপ্রাণিত হয়ে সেটা আপনাদের বলার চেষ্টা করছি। তো এখানে আমি আলোচনায় পড়েছিলাম জাতির উন্নয়নের জন্য সমাজ বিবাদী সংস্কারের কথা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে মানে শিক্ষা সংস্কার দরকার আছে, কারণ শিক্ষা হচ্ছে তাই যা নাকি মানুষকে বাঁচাও, বৃদ্ধি পাওয়ার উত্তীর্ণ করে, অর্থাৎ বাঁচিয়ে উন্নত প্রগতির পথে আরও হতে আরোতরভাবে চালায়, আর এই হচ্ছে শিক্ষার সার্থকতা। কিন্তু কড়া কায়দার ভিতর দিয়ে চিন্তার অসহ্যের অসহ্যবান হয়ে কড়াকে আরও স্ফুটতর করে থাকায় আর চলায় পর্যবসিত করা, তা না হলে শিক্ষা জীবনকে কি দিতে পারে, তাতে হবেই বা কি? তো আবার প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল যে শিক্ষায় এমন কি পরিবর্তন কার্যত আনা যায়? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন যে শিক্ষার প্রথম ও প্রধান উপকরণই হচ্ছে আদর্শে প্রণত, অর্থাৎ প্রকৃষ্টভাবে নত হওয়া। প্রকৃষ্টভাবে নত হওয়া কাকে বলে বুঝলেন তো? হৃদয়ে এমন একটা টানের উদ্বোধন করা, আদর্শকে মেনে নিতে, তার পছন্দসই হয়ে চলতে, যাতে সহজভাবে সর্বান্তকরণে তাকে ভালো লাগে। যিনি শিক্ষক তিনি যদি প্রকৃত আদর্শবান হন আর ছাত্রের ভিতরে তার সৎসঙ্গের, তার সঙ্গসর্গের ওই রকম ভাবের উদ্বোধন হয়, তাহলে ছাত্রের শিক্ষা এমন্তর সহজ ও অটুটভাবে নিয়ন্ত্রিত হয়, যাতে সে বুঝতে পারে না শিক্ষা জীবনের কতখানি শ্রমসাধ্য। শ্রমগুলি তার আরামের কসরত বলে মনে হয়। মনে রাখার জন্য স্মৃতির অনুশীলনই করতে হয় না, তার মন এমনই হয়ে ওঠে। মনে রাখা তার যেন সহজ ও স্বভাবসিদ্ধ, কারণ স্মৃতি সেখানে উৎফুল্ল হয়ে ওঠে। ভালোবাসা বা ভালো লাগা যেখানে মধুর ও স্ফুটিত। তারপর এই এমন্তর আদর্শবান শিক্ষক যদি জীবন ও তা যাপনের নিয়মগুলিকে বাস্তবতা ছাত্রের সম্মুখে ধরে ছাত্রকে তাতে আকৃষ্ট করে ক্রমোন্নতির পথে চালাতে থাকেন, তাহলে ছাত্রের জীবন করা, থাকা, চলার সমৃদ্ধিতে তার অজ্ঞাতসারে জানায় সমৃদ্ধ না হয়ে পারবেই না। আর চলায় জানায় ছাত্র যে কত পাহাড় পর্বত উল্লঙ্ঘন করে, কত যে সমুদ্র মন্থন করে মহান ও প্রকৃত জ্ঞানের অধিকারী হয়ে উঠবে তা সে জেনেও জানবে না। জীবনে তার শিক্ষাগুলি এবং প্রণয় কথার মতন মনে হবে, আর সেই মানুষের কাছে বলবে তাই। তাতে তা আবার প্রণয় কথা যেমনভাবে মানুষের ভিতর চালিয়ে যায়, শিক্ষা প্রতি জীবনে তেমনভাবে চালিয়ে যাবে। তাহলে হচ্ছে শিক্ষা দ্রুতগতিতে চালানোর উপকরণের ভিতর শিক্ষকই প্রথম এবং প্রধান। আর আমরা এখনই আমাদের যা যা জীবনের প্রয়োজন, জীবনযাপন করতে গেলে, জীবন ও উন্নত প্রগতিতে চলতে গেলে যেগুলি করণীয় কার্যত সেইগুলি আরম্ভ করতে পারি। আর এই কার্যত করার ভিতর দিয়ে আমাদের চিন্তা সম্পদকে উদ্ভূত করে আরোর পথে চলাকে সম্বেক সম্পর্ক করে তুলতে পারি। শ্রী ঠাকুরই এই মানে সেই দাদার প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তো আমরা আজ বৃত্তিসমূহের দ্বারাই এই যে সেই বৃত্তিগুলোকে এই পৃথিবীতে আমরা অনুভব উপভোগ করি, সেই বৃত্তিগুলিকে মানে ঠাকুরমুখী করে নিতে হবে। তাই বৃত্তি সমূহের উপর আধিপত্য না থাকলে তারা পোষক না হয়ে শোষক হয়ে ওঠে। বৃত্তির উপর আধিপত্য লাভের একমাত্র উপায় দয়ালকে প্রাণ ভরে ভালোবাসা। দয়াল আমাদের জীবনে যত বাণী দিয়ে গেছেন, সেই শিক্ষাই হোক, রাজনীতি হোক, চিকিৎসক হোক, সমাজ জীবনে হোক, এবং তিনি প্রতি পদে পদে আমাদেরকে সেই বলেই গেছেন, এই বৃত্তি প্রবৃত্তির উপরও কত বলে গেছেন। তাই তিনি মঙ্গলময় আনন্দস্বরূপ, সমগ্র সৃষ্টি তার থেকে উৎসব। তাই প্রেমপুষ্ট চিরচেতন অজয় অমর দয়ালকে আমার শত কোটি কোটি প্রণাম জানাই। তো এখানে আমি একটি দয়ার কথা পড়েছিলাম আলোচনাতে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। শ্রদ্ধেয় শ্রী কৃষ্ণপ্রসন্ন পালদা ওনার জীবনের কথা লিখেছিলেন যে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রবর্তিত যজন যাজন ইষ্টভীতির মাহাত্ম্য যে প্রত্যেকটি গুরুভাতার হৃদয়ে শক্তির ইন্ধন জাগায় চলে, তা চোখের সামনে দেখতে পাওয়া যায়। আজ পরম দয়ালের অশেষ কৃপায় সেই যে মাহাত্ম্যের একটি শিশু কিভাবে মহাবিপদ থেকে রক্ষা পেল, সেই ঘটনায় তিনি উল্লেখ করছেন যে ওনার মেয়ে আর 10 মাসের মেয়েকে উনি ওনাদের বাড়িতে আসছেন ঘুরতে। তো সেই দিন মানে একদিন রাত্রে মানে মেয়ে, বাচ্চা মেয়েটি শুয়ে পড়েছিল। মা খাওয়া দাওয়া সারার পরে যখন ঘুমাতে আসলেন, তো মশারি ঠিক করতে গিয়ে দেখলেন যে সেখানে মানে তোষকের নিচে সাপ। তার আগে ওনাদের বাড়ির কুকুরটি খুব ডাকছিল। কুকুরটি যদিও অসুস্থ ছিল, তো ভাবলেন শরীর খারাপ বলে কুকুরটি ডাকছে, কিন্তু না, কুকুরটি ডাকতে গিয়ে পড়েও যাচ্ছে, উঠছে।
তো যেই দেখলো উনি, সেই দেখে ওনার মাথাটা ঠিক, মানে উনি ইষ্টভৃতি দীক্ষা নেওয়া ছিল বলে মাথা ঠিক ছিল ওনার বলে উনি বাচ্চা মেয়েটাকে কোলে নিয়ে তোষকটা উল্টে এই সাপটার উপরে দিয়ে দিলেন। তো ওনার পরে চিৎকার করাতে আশেপাশে সবাই আসলো। তো উনি বাইরে চলে আসার পর যখন ওনার বাবাকে বলল, যে বাবাও ভাবলেন যে কি এত হাল্লা, তো তাড়াহুড়া করে উনি সেই রুমের দরজাটা বন্ধ করে দিয়ে আসলেন, খোলা রাখলেন না। তো যাই হোক, পরের দিন সেই রুমটা কাজের লোক আসলো ওনাদের, এবং সাপ ধরারই লোক তন্ন তন্ন করে খুঁজলেন, পাওয়া গেল না। দেখলো যে বিছনার নিচে গামলার ভিতরে সাপটা একটু নড়া দিতে লাফায় উঠলো। তো লোকটি ওকে ধরে মেরে ফেললো। তো বললো এটা খুবই বিষাক্ত সাপ, ভগবানের দয়া আপনাদের কিছু ঘটেনি। তো সত্যি ঠিকই যে ওনার মেয়ে আজন্ম নিরামিষই ছিলেন, দীক্ষা নেওয়ার উপযুক্ত বয়সে দীক্ষা নেয় পরম পূজনীয় শ্রী শ্রী বদ্যির কাছ থেকে শিলংয়ে। ওনার মেয়ের জন্মের পর থেকে মেয়েটির নামে পরম দয়ালের কাছে, এই ছোট মেয়েটির নামে মানে ইষ্টভৃতি নিয়মিত নিবেদন করতেন। তো এক ভক্তদাদা শ্রী ঠাকুরের কাছে জানতে চেয়েছিলেন আমাদের করণীয় কি। তো শ্রী ঠাকুর বলেছিলেন করণীয় যজন যাজন ইষ্টভৃতি, এই তিনটি জিনিস মানুষকে চালিয়ে নিয়ে বেড়ায়। এতে আমাদের অজ্ঞাতে অনেক অসাধারণ শক্তি সংহত হতে থাকে, যা নাকি আমাদের বিপদ আপদে রক্ষা করে। যজন যাজন হলো একটি এরোপ্লেনের দুইটি পাখা, আর ইষ্টভৃতি হলো মোটিভ ফোর্স, চালক শক্তি। তো ওই সংকট অবস্থায় ওনার মেয়ের মনে যে বুদ্ধি এলো, তোষক ধপ করে না ফেলে আস্তে আস্তে সেটাকে রাখলেন, মানে সেই সাপটাকে যেতে দিলেন না। তো এইভাবে শ্রী ঠাকুরের বলা মোটিভ ফোর্স, চালক শক্তির দরুন সেই মহা বিপদ থেকে প্রাণ পেয়ে গেল মেয়েটা। তো এই পরম দয়ালের প্রভুর অশেষ কৃপা, এই প্রাকৃতিক রহস্য, কী কর্ম করলে কি তার ফল প্রতিভাত হয়, মোটিভ ফোর্স কিভাবে অজ্ঞাতসারে কর্ম করে বিশ্লেষণ মানুষ কি করে করবে, শুধু প্রভুর আদেশ পালনের ভিতর দিয়ে ওই লুকায়িত শক্তি ও ঐশী অনুকম্পা বর্ষণ হতেই থাকে। তো এইভাবে ঠাকুরকে ধরেছিলেন ছোট থেকে, ওনার নামে ইষ্টভৃতিও হচ্ছিল। তো এইভাবে তিনি সেই মানে সাপের সেই ছোবল মৃত্যুর হাত থেকে বেঁচে গেলেন। তো জয়গুরু, আপনাদের সকলের মঙ্গল কামনা করি শ্রী ঠাকুরের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দময় জীবন নিয়ে চলুন। জয়গুরু।